ফের কচ্ছপ উদ্ধার। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বড়পলাশন এলাকার। গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানা সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ অভিযান চালায় বড়পলাশন এলাকায় এবং সেখান থেকেই মোট 10টি কচ্ছপ উদ্ধার করেন তারা। এরপরেই কচ্ছপগুলিকে বন দপ্তরের হাতে তুলে দেয় পুলিশ। বুধবার মেমারির নদীপুর ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিকদের হাতে এই কচ্ছপগুলিকে তুলে দেওয়া হয়। এদিনে উপস্থিত ছিলেন বন দপ্তরের কর্মী অভিজিৎ মাঝি, সাতগেছিয়া ফাঁড়ির ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক শামাউর রহমান সহ অন্যান্যরা।
আমরা আজকে মেমারি থানার আন্ডারে সাতগেছিয়া পিএসএ আমরা এসেছিলাম। আমাদের তো এখান থেকে খবর যায় আমাদের বিট অফিসে, মেমারি বিট অফিস, সেখানে খবর যায় যে এখানে 10 পিস কচ্ছপের রেস্কিউ করেছেন এনারা। সেই উপর আমরা এখানে এসেছি। এখানে এসে জানতে পারি বড়পলাশন এই থানার আন্ডারে বড়পলাশন লাগোয়া নাগাদ একটা পুকুর থেকে ওনারা কাল রাতে রাতে 10খানা কচ্ছপ বাজেয়াপ্ত করেছেন বা ধরেছেন। সেটা আমরা আজকের এখান থেকে উদ্ধার করে আমাদের ফরেস্ট অফিসে আমরা হ্যান্ড ওভার করব।
কোন জায়গা ফরেস্ট অফিসটা?
আমাদের ফরেস্ট অফিস হচ্ছে মেমারি নদীপুর বিট অফিস আর আমার বর্ধমান রেঞ্জ।
এটা কোন প্রজাতির কচ্ছপ বলে মনে হচ্ছে?
এগুলো সব ইন্ডিয়ান প্রজাতি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে অভিজিৎ মাঝি, আমি ফরেস্টের আন্ডারে বনসহায়ক, ডেজিগনেশন হচ্ছে বনসহায়ক।
ধন্যবাদ।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.